গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে উইন্ডোজ পিসি শাটডাউন বা অফ করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদের এরকম একটি ইন্টারফেস থাকবে। এখান থেকে আপনাদের উইন্ডোজ যে আইকনটা, স্টার্ট বার যেটা বলা হয়, এটাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এই স্টার্ট আইকনটা ক্লিক করব। এটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটা নতুন একটা ইন্টারফেস চলে আসছে সামনে। এখান থেকে এই তো নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার অপশন, সুইচের মতো একটি চিহ্ন দেখাচ্ছে। এটার উপরে মাউসের কার্সার রাখলেই আপনারা দেখতে পাবেন যে পাওয়ার লেখা আসছে। পাওয়ারের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন আসছে। প্রথমটি হচ্ছে স্লিপ, দ্বিতীয়টি হচ্ছে শাটডাউন, তৃতীয়টি হচ্ছে রিস্টার্ট। প্রথম যে স্লিপ, এটি হচ্ছে কম্পিউটার কিছুক্ষণের জন্য স্লিপ মোডে থাকবে। ধরেন আপনি 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য কম্পিউটার ইউজ করতে চাচ্ছেন না, তখন আপনি চাইলে স্লিপ মোডে রাখতে পারেন। আপনি যদি সাথে সাথে একদম টোটালি অফ করে দিতে চান, সেক্ষেত্রে শাটডাউন যেই 2 নম্বর অপশনটি, এটি সিলেক্ট করবেন, একদম কম্পিউটার অফ হয়ে থাকবে। এরপরে আমরা আসছি 3 নম্বর যে অপশনটি, রিস্টার্ট। অনেক সময় কম্পিউটার রিস্টার্ট দেওয়ার প্রয়োজন হয়। রিস্টার্ট বলতে বোঝাচ্ছে যে আপনার কম্পিউটার বন্ধ হয়ে আবার নতুন করে চালু হবে, সেটি হচ্ছে রিস্টার্ট। এখন আপনি এই তিনটা অপশন থেকে যেটা দিবেন সেটাই কাজ করবে। তো এভাবে আপনার কম্পিউটার শাটডাউন করতে পারবেন। যারা নতুন আছেন, আশা করি ভিডিওটি খুবই কাজে লাগবে আপনাদের। ধন্যবাদ সবাইকে।